আমি এক সময় আপনার সরকারি চাকরি করেছি এটা একটা কথা আছে আপনার যে সাকসেস তো এটাকে অতিক্রম করতে হবে আমরা কিন্তু সেই জন্য কাজ করছি আপনার নিশ্চয়ই লক্ষ্য করেছেন এত প্রতিকূলতা এত বৈরিক অবস্থা এত যন্ত্রণা এরপরেও কিন্তু আমরা চেষ্টা করছি মাথা উঁচু করে দাঁড়ানোর আমরা চেষ্টা করছি মানুষের সমস্যাগুলোকে সামনে নিয়ে আসার এটা তো রাষ্ট্র নেই এটা তো এখন আপনি আপনি এটা রাষ্ট্র বলতে পারেন না এটা একটা পৈতৃক সম্পত্তির জমিদারিতে পরিণত হয়েছে তাদের যা ইচ্ছা তারা তাই করবে সেই বেতার করে যাচ্ছে কারণটা কি হয়েছে যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যে দায়িত্ব যাদের উপরে ছিল তারাই সবার আগে নষ্ট হয়ে গেছে যে আমরা তন্ত্রকে নষ্ট করেছে হয়তো হয়তো অভ্য আগে থেকেই চলছে কিন্তু ওই যে জনতার মঞ্চ বলে একটা মঞ্চ তৈরি হলো সেইখান থেকে তো আনুষ্ঠানিকভাবে আপনার সন্দেহ শুরু হয়েছে সেই কাজ সেটা আমরা এটাই আমরা করবে এটা তাদের নেচার আমরা তো আপনার আপনার মতো কয়েকজন এক্সেসাল আমরা তারা সহজে আমরা খুঁজে পাওয়া যাবে না এখনকার দিনে কিন্তু তারা এটা করবে এবং এটাই তাদের কাজ আমি বহু আগে একটা ইংরেজি সিরিয়াল ছবি দেখেছিলাম আপনার ইয়েস মিনিস্টার আপনার মনে থাকতে পারে তো ওইখানে ওই একই অবস্থা ছিল ইংল্যান্ডের মতো একটা গণতান্ত্রিক দেশের সেখানেও কিন্তু আপনার আলটিমেটলি আমলারাই তার রাজনীতিবিদদের উপরে প্রভাব বিস্তার করেন সত্য কথা তারপরেও আপনার আমরা তো একটা যুদ্ধ করে স্বাধীন হয়েছি একাত্তর সালে লক্ষ্য ছিল কি যে আমরা একটা সত্যিকার একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবো যে রাষ্ট্রতে সকলের অধিকার এখানে সুপ্রতিষ্ঠিত হবে আমরা বহুভাবে চেষ্টা করেছি দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত তেপ্পান্ন বছর চলে গেল আমরা কিছু করতে পারি এই মাসটা আমাদের জন্য খুব কষ্টের মাস দুঃখের মাস এই জন্যই আমি মনে করি যে এই মাসে ত্রিশ তারিখে তেতাল্লিশ বছর আগে আমাদের শহীদ রাষ্ট্রপতি সাইদুল ঘোষক জিয়াউর রহমানের সাদাত হয়েছিল কেন সাজাদ বরণ করেছিলেন তাকে মেরে ফেলা হলো কেন সেই বিষয়টা কিন্তু আমরা খুব গভীরে গিয়ে তদন্ত করিনি অনুসন্ধান করিনি এই বিষয়গুলো সব গোটা জাতির জানা দরকার আপনারা হয়তো বলবেন যে আপনারা তো সরকারি ছিলেন তারপর কেন করেননি নিশ্চয়ই এই দায়িত্ব আমাদের পরিষ্কার কিছু পড়বেই কিন্তু এই মানুষটি অতি অল্প সময়ের মধ্যে সমস্ত দেশের মানুষের মধ্যে যে তিনি একটা আশা সৃষ্টি করেছিলেন একটা নতুন করে জেগে উঠবার যে স্বপ্ন সামনে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন সেই স্বপ্ন তিনি দেখাতে পেরেছিলেন এবং কতগুলো দূরদৃষ্টি স্বপ্ন সিদ্ধান্ত তিনি সেই সময় নিয়েছিলেন আজকে রেমিটেন্স আজকের আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরি থেকে আর আমরা আয় করছি কৃষিতে যে বিপ্লব হয়েছে সব কিছুর মনে ছিল কিন্তু শহীদ জিয়া রহমানের যে চিন্তা ভাবনাগুলো থেকে তখন তার যে উদ্যোগ সেই নেওয়া তারই ফলে কিন্তু আজকে আমরা আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে যারা রাষ্ট্র আছেন মান্না বলেছে যে তারা সব ধ্বংস করে দিচ্ছে এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে শুধু মান্না সাহেব নন সকলকে আমি অনুরোধ জানাবো আবারও যে আসুন আমরা সবাই একসাথে একযোগে এই ভয়াবহ অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি